চলো না আজ আমরা একটু জঙ্গল থেকে ঘুরে আসি। অনেক দিন আমরা জঙ্গলে হাঁটাচলা করতে যাই না। চলো আজ দুজন মিলে একটু ঘুরে।
ঠিক আছে ঠিক আছে, চলো তাহলে দুজন মিলেই আমরা রওনা দিই। চলো আমরা হাঁটতে হাঁটতে যাই জঙ্গল দেখতে, দেখি কি হয়।
তুমি হাঁটতে পারবে তো? তুমি তো আবার হাঁটতে পারো না বেশি সময় ধরে। হাঁটবে কিন্তু। চলো আজ দুজন মিলে একটু কষ্ট করে ঘুরে আসি।
না না, পারবো পারবো, তাড়াতাড়ি চলো, পারবো না তো কি হাঁট।
ওই যে দেখো দেখো দেখো, ওই দুটা কি দেখা যাচ্ছে? আমার তো ভয় করছে, ওটা কি কি কি?
আরে ভয় পেও না, ভয় পেও না, ওটা হচ্ছে হাঁসের ছানা, দেখতে খুবই কিউট দুইটা, দেখো দেখো।
এই হাঁসের ছানা, তোরা আমার কথা শুনবি তো? তোরা আমার সাথে যাবি আমাদের বাড়িতে? তোদের তো অনেক সুন্দর দেখতে।
হ্যাঁ ঠিক বলেছ, এদের অনেক সুন্দর দেখা যাচ্ছে। চলো চলো চলো, ওদের সাথে আমরা একটু খেলা করি, তাহলে ওদেরও ভালো লাগবে। ঠিকই বলেছ তুমি, ঠিকই বলেছ।
এই হাঁসের ছানা, তোরা কি এখানেই থাকিস? তোরা তো চলে যাস না নাকি? চলে যাবি তোরা আমাদের সাথে?
আমি তো আগে পরে এত শান্ত কিউট হাঁসের ছানা আগে দেখি নাই।
ছোট্ট বন্ধুরা, তোমরা কি এমন হাঁসের ছানা কখনো দেখেছো? দেখো তো এরা কি বলতে চায়। এই হাঁসের ছানা দুটো কি বলে, pack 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 করে।
যা বলে বলুক, তুমি আবার এদের ভয় দেখিও না, এরা অনেক ভালো, এরা আমাদের কাছে এখনো বসে আছে, আমাদের ছেড়ে চলে যাচ্ছে না।
না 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 না, আমি এদের একটু ধরতে চাই, দেখি এরা কি করে। আমি এদের ধরবই ধরবো। এই এই এই, তোরা আমার কাছে আয়, আমার কাছে আয়, আমি তোদের ধরবো ধরবো, মজা করবো মজা করবো তোদের সাথে, আয় আয়।
চলো চলো চলো, আমিও তোমার সাথে ধরি হাঁসের বাচ্চাটিকে। কত সুন্দর হাঁসের বাচ্চা। এই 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 এই, তোরা ভয় পেয়ে চলে যাস না, চলে যাস না। এই তো এই তো আমি ধরে ফেলেছি, সে আমার হাতের মধ্যেই আছে, আমি ধরে ফেলেছি ধরে ফেলেছি। কি মজা কি মজা কি মজা। ছোট্ট বন্ধুরা ছোট্ট বন্ধুরা, তোমরা কি ধরবে নাকি হাঁসের বাচ্চা? ধরবে নাকি? ধরলে চলে আসো চলে আসো। এই যে এই যে এই যে এই যে, তারা এখন দৌড়ে পালাচ্ছে, দৌড়ে কত দূর যাবে পালিয়ে, আমরা তাদের ধরেই নেব। আবার পিছনে চলে যায় রে, এই পিছনে চলে যাস না, সামনে আয় সামনে আয় তাড়াতাড়ি। ময়নার মা ময়নার মা, তুমি আমাকে সহযোগিতা করো, তাদের ধরেই ছাড়বো আমি।
দাঁড়াও দাঁড়াও, আমি আসছি আমি আসছি, তাদের ধরেই ছাড়বো আজ আমরা দুজন। এই তো এই তো ধরে ফেলেছি তাদের, কি মজা কি মজা কি মজা, এই তো ধরে ফেলেছি তাদের। দেখো দেখো দেখো, আবার দৌড়ে পালাচ্ছে, কি দুষ্টু হাঁসের ছানা, আবার দৌড়ে পালাচ্ছে রে, আবার দৌড়ে পালাচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর মাথা আমি ধরে ফেলবো।
এই ধরে ফেলেছি রে, এই ধরে ফেলেছি, এই তো, এই তো হাতের মধ্যে চলে এসেছে। ছোট্ট বন্ধুরা, তোমরা কখনো হাঁসের ছানা ধরবে? দেখেছো কত দুষ্টু তারা, শুধুই দৌড়ে দৌড়ে পালিয়ে যায়, আমাদের কাছে আসেই। ওই দেখো, ওই দেখো, তারা আবার ঘাস খাচ্ছে রে। তারা তো ভাত খায়, কিন্তু দেখো এখন ঘাস খাচ্ছে।
বিকাল হয়ে গেল তো, চলো এবার আমরা ফিরে যাই। অনেক হাঁসের ছানা ধরা হয়েছে, তাদের এখন যেতে দাও। দেখছো না তারা অনেক ভয় পেয়ে যাচ্ছে, তারা এখন খাওয়া দাওয়া করবে। দেখো দেখো, তারা এখন ঘাস খাচ্ছে, ঘাস খেয়ে তারপরে তারা।